তো phalaharini amavasya নিয়ে কতগুলো কথা বলবো, অনেকেই জানতে চেয়েছিলেন, সেটা নিয়ে একটু বলি। অলরেডি আমি দিনক্ষণ সময়সূচি কী রয়েছে সেটা নিয়ে তো বলেও দিয়েছি, অলরেডি ভিডিও গেছে, দেখেও নিয়েছেন আপনারা। এবার ঘটনা হচ্ছে কয়েকজন ছোটো ছোটো কয়েকটা ভিডিও পাঠিয়েছেন, যেটা দেখে বেশ হাসি পেয়েছে, সেটার উত্তরই আজকে দেবো। এবার কথাটা হচ্ছে phalaharini. phalaharini কথাটার মানে কি সবাই বুঝতে পারছেন? ফল হরণ করা। তো ফল, কোন ফল হরণ হবে? কয়েকজন বলেছেন দেখছি যে নিয়ম অনুযায়ী মাকে তিনটে বা একটা ফল অর্পণ করতে হয় এবং ওই ফল নাকি মা সারা জীবনের জন্য আপনার কাছ থেকে হরণ করে নেন, তাই জন্য তার নাম হচ্ছে phalaharini. বিষয়টা একেবারে ভুল এবং এরকম নয়। হ্যাঁ, উপাচার মধ্যে রয়েছে যে আপনি তিনটে ফল বা একটা ফল মাকে আপনি অর্পণ করলেন, এবং অনেকে বলে যে আমার যখন মনস্কামনা পূর্ণ হবে তখন এই ফলটা মা আমি আবার গ্রহণ করব, সেইটা আলাদা। সেটা অনেকের ইচ্ছে মতো করে। কেউ আবার একটা ফল দিল, ধরুন কেউ আম দিয়ে দিল, এক বছরের জন্য সে সেটা গ্রহণ করলো না, এমনও হতে পারে। কেউ কাঁঠাল দিল, কিন্তু তার মানে যে ওই ফলটা আর আপনি সারা জীবনে খেতে পারবেন না তা কিন্তু নয়। এবার এই যে মনস্কামনা পূর্ণ হওয়ার যে কথাটা মানুষজন বলে যে ইচ্ছে পূর্ণ হবে, মা ইচ্ছে পূর্ণ করবে, phalaharini কালী পুজো ভীষণ রকম গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা অমাবস্যাই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা অমাবস্যা, কৌশী অমাবস্যা হোক, দীপান্বিতা হোক, phalaharini হোক, যে কটা অমাবস্যা রয়েছে প্রত্যেকটা অমাবস্যাতেই আপনি ইচ্ছে পূরণ করতে পারেন। তবে ইচ্ছেটা পূরণ করতে পারেন কথাটার মানেটা কি? আপনাকে কাজটা তো করতে হবে। আপনি ঈশ্বরকে বললেন, ব্রত করলেন, উপাচার পালন করলেন, খুব ভালো কথা, কিন্তু আপনার দিক থেকে আপনার কাজের ধরন যদি একেবারে জঘন্য হয়ে থাকে তো সেখানে মা চেষ্টা করেও আপনার ইচ্ছে পূরণ করতে পারবেন না, ঠিক আছে? আর ফলও হরণ করা মানে হচ্ছে কর্মফল হরণ করে নেবেন। ফল হরণ করা মানে হচ্ছে কর্মফল। আপনি কোনো দুষ্কর্ম করেছেন, তার ভোগান্তিটা ভুগেছেন, এবার আপনি ভালো কিছু কাজকর্ম করছেন, এবার ভালো কর্ম দ্বারা খারাপ কর্মের যতটুকু পাপ আপনার মধ্যে ছিল সেটা খণ্ডন হয়েছে, বাকি যতটুকু রয়েছে সেটা বলা হয়ে থাকে যে মা হরণ করবেন, সেটা আপনারই মাধ্যমে আপনার সৎকর্ম দ্বারা হবে। আপনি দিনের পর দিন পাপ করে যাচ্ছেন, আপনার মধ্যে কোনো ভালো কিছু নেই, তো সে পাপ তো মা খণ্ডন করবে না। হয় কখন আপনার ভোগান্তিটা ভুগিয়ে তারপরে যা হওয়ার হবে। তো এই যে দুষ্কর্মগুলো থেকে আপনি বিরত হয়েছেন, ভালো কাজ করছেন, এখন যতটুকু পাপ পড়ে রয়েছে সেটা মা হরণ করে নিয়ে আপনাকে মুক্তি দেবেন। এটা মোক্ষ লাভের জন্য এই সমস্ত অনেক রকম বক্তব্য রয়েছে, তো অত ডিটেলসে যাওয়ার দরকারও নেই। ভালো কাজ করতে হবে, খারাপ কাজ থেকে বিরত থাকলে সব কিছুই ঠিকঠাক থাকবে। এবার এই হচ্ছে মূল বিষয়। তো ফলহরণ করা মানে হচ্ছে আপনার জীবন থেকে ফল কেড়ে নেওয়া নয়, বোঝা গেল?
এই হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। ফল আপনি অর্পণ করতে পারেন, সেটা আপনার যে প্রিয় ফল, আপনি কদবেল দিলেন, আমলকি দিলেন, যেটা আপনি মোটেই পছন্দ করেন না, বা আপনি জঘন্য একটা ফল কিছু দিলেন, সেটা কিন্তু হবে না। মানে পুজো উপাচারের ক্ষেত্রে কিছু সততা অবলম্বন করা প্রয়োজন। যদি সেরকম দম থাকে যে আপনি যে কোনো একটা ফল মাকে দিলেন, তারপরে আপনি আপনার কাজ করছেন, নিশ্চয়ই পূর্ণ হবে। আপনি যদি ভালো কাজ করে থাকেন এবং আপনার কাজের যদি সেরকম গতি থাকে, দম থাকে এবং আপনার নিষ্ঠা চেষ্টা থাকলে এক বছরের মধ্যেই মা ফল পূরণ করেন, এবং এটা তো হয়। আপনার 100% এফর্ট, ওনার ব্যাকআপ, ওনার আশীর্বাদ। আমরা সুপার পাওয়ার বলি, ইউনিভার্সাল পাওয়ার বলি, যাই বলুন না কেন, তো সেটা আপনার ক্রিয়াকর্মের জোর থাকতে হবে। বোঝা গেল? আপনার সৎকর্মের জোর থাকতে হবে। কোনো চিটিং করে নয়, কোনো দুষ্কর্ম করে নয়, আপনি নিজের চেষ্টায়, নিজের যোগ্যতায় যদি পাওয়ার উপযুক্ত হন, নিশ্চয়ই হবে। এই হচ্ছে ফলহারিণীর কথাটার অর্থ, এবং ফল হরণ করার মানে হচ্ছে এইটা। বোঝা গেল? ভালো থাকুন।